আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মদমহেশ্বর মন্দিরে। যারা মদমহেশ্বর আসবেন তারা থাকার জন্য অনেকই প্রবলেমে পড়েন, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় থাকা যেতে পারে। মন্দিরের পাশেই একটা রুম রয়েছে, সেটা ব্রাহ্মণের রুম, আর তার পাশে রয়েছে এই ঘরটি। এখানে থাকার ব্যবস্থা আছে। আপনাদের কি থাকার ব্যবস্থা এখানে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই,
এইটা? আচ্ছা, এটাও কি থাকারই?
এটা ওই যে ওদের ভগবানের কিছু, ওদের মদমহেশ্বর ধামের, ও হয়তো যাত্রী বিশ্রাম গৃহ, এটাও থাকারই মনে হচ্ছে, যাত্রী বিশ্রাম গৃহ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে থাকার ব্যবস্থা হয়েছে এনাদের,
तो फिर ये घर भरूंगा ना मैं। अभी आप
এখানে থাকতে পারেন।
आप शेयरिंग में रह, दादा आप शेयरिंग में हो ना, आप शेयरिंग में रह रहे हो ना, आप शेयरिंग कर रहे हो ना, तो चार लोग एक लोग यहाँ चले जाओ।
এখানে ছোট্ট একটা দোকান রয়েছে, পিছনে থাকার ব্যবস্থা আছে। এখানে বেশ কয়েকটা রুম রয়েছে। এখানেও দেখুন থাকার ব্যবস্থা আছে। এখানে ফোন নাম্বারও রয়েছে, ফোন করে বুকিং নিতে পারেন এখান থেকে। একবার এখানে দেখিয়ে দিই আপনাদের। দেখুন এইখানে থাকার ব্যবস্থা আছে, পাশাপাশি এদিকে একটা রুম আছে, আবার এদিকেও রুম রয়েছে। শিবালিক হোটেল মদমহেশ্বর, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বুকিং করতে পারেন। এইগুলো সবই থাকার জায়গা। এখানে আরেকটা বিল্ডিং রয়েছে, আশুতোষ ট্যুরিস্ট লজ। এর নাম্বারটাও আমি দিয়ে দিই আপনাদের। দেখুন এখানে থাকার ব্যবস্থা আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে, চাইলে আপনারা এখান থেকে বুকিং করতে পারেন ফোন করে। এখানেও থাকার রুম রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে এখানে, এখান থেকেও বুকিং করতে পারেন আপনারা।
নমস্কার, নমস্তে দাদা।
আপনারা এখানে আছেন নাকি?
রেস্ট করছি।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এমনি নাম্বারও দেওয়া আছে, এখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। এখানে শেয়ারিংয়ে থাকার খরচ তিনশো টাকা করে পার হেড, আর খাবার খরচ মিল একশো সত্তর টাকা। চলুন এবার এই দিকের প্রকৃতিটা একবার আপনাদের দেখাই। এখানেও থাকার ব্যবস্থা আছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে বুকিং করতে পারেন। রুমের ভেতরগুলো বেশ সুন্দর, প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। দেখুন, বাথরুম আছে ভিতরে। ভিতরের এই রুম একসাথে পাঁচজন থাকতে পারবে। এখানে থাকার আর একটা ব্যবস্থা রয়েছে, ফোন নাম্বার দেওয়া রইল, মেল আইডিও দেওয়া আছে, আপনারা ফোন করে বুকিং করতে পারেন। এই হলো রুম, আর ওদিকে বাথরুম আছে। এখানেও চারটে রুম আছে, একসাথে পাঁচজন করে থাকা যাবে এখানে, পাঁচ থেকে ছজন। আর মদমহেশ্বরের প্রথম ঠিকানা যেখানে আমরা আছি, এখানেও থাকতে পারেন আপনারা। চারিপাশের প্রকৃতিটা একবার দেখুন, কি অসম্ভব সুন্দর।